আসসালামু আলাইকুম, welcome to PsychStudy With Intaz. আজকে আমরা কথা বলবো অনার্স দ্বিতীয় বর্ষের মনোবিজ্ঞান পরিসংখ্যান বিষয়টা নিয়ে। মূলত এই ভিডিওতে আমি শুধু মেইন সিলেবাসটা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রোভাইড করা হয়। আমার এখানে আটটা চ্যাপ্টার লেখা আছে, এগুলো হচ্ছে মেইন যে অধ্যায়গুলো সেগুলো, আর এগুলোর মধ্যেই মানে আরও ডিটেলস সিলেবাসটা আমাদের বইতে বা আমরা এনইউর ওয়েবসাইটে হচ্ছে পেয়ে যাব। তো যে আটটা চ্যাপ্টার আমাদের আছে সেগুলো হচ্ছে ইন্ট্রোডাকশন বা পরিচিতি, দুই ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বা গণসংখ্যা নিবেশন, তিন গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন অফ ডাটা বা উপাত্তের রৈখিক উপস্থাপন, মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, মেজার অফ ভ্যারিয়েবিলিটি বিস্তার পরিমাপ, তারপর হচ্ছে measure of skewness and kurtosis সুচলতা ও বঙ্কিমতা পরিমাপ, স্কোর ট্রান্সফরমেশন সাফল্যাঙ্কের রূপান্তর, এইট কোরিলেশন অ্যান্ড রিগ্রেশন সহসম্পর্ক ও নির্ভরণ। এখানে হচ্ছে মেইন যে আটটা অধ্যায় আমাদের সিলেবাসে আছে সেগুলো। এবার আসি ডিটেলসগুলো আমরা কোথায় কোথায় পাবো বা কিভাবে পড়বো। আমার কাছে হচ্ছে মনোবিজ্ঞান পরিসংখ্যানের একটা বই আছে, এখানের মধ্যে একদম শুরুতেই চ্যাপ্টারগুলোর নিচে ইংলিশে যে আমি ছবিগুলো প্রোভাইড করে দিব বা আমার পেজে আপলোড করে দিব, এই যে definition, nature and scope of statistics, types of statistics, uses of statistics in psychology, এই তিনটা টপিক হচ্ছে আমাদের প্রথম অধ্যায় ইন্ট্রোডাকশনের মধ্যে। তো এভাবে করে প্রত্যেকটা চ্যাপ্টারের নিচে নিচে করে আবার ছোট ছোট টপিকগুলো দেওয়া আছে। এবার হচ্ছে আমি যদি বলি যে কিভাবে আমরা পড়ব, আমরা যখন বইয়ের মধ্যে কোনো অধ্যায় শুরু করব তখন নিচে যে মানে চ্যাপ্টারের আন্ডারে যে সাব টপিকগুলো আছে সেগুলোর সাথে মিলিয়ে আমাদের অধ্যায়ের বেসিকগুলো আমরা বা ম্যাথগুলো ঠিক ওভাবেই কমপ্লিট করব। এই ভিডিওতে আসলে বেশি কিছু বলার নেই, কারণ সিলেবাসটা যখন আমরা বুঝে যাব তখন আমাদের চ্যাপ্টারগুলো স্টার্ট করতেও সুবিধা হবে। আর তিন অধ্যায়ের আন্ডার যে সাব টপিকগুলো আছে এগুলো আমরা বইয়ে দেওয়া সূচিপত্রের সাথে মিলিয়ে কমপ্লিট করে নিব, শুধু ওই টপিকগুলোই যেগুলো আমাদের সিলেবাসে আছে। ধন্যবাদ।